হালাল পদ্ধতিতে, হালাল পন্থায় রিজিক, ধন সম্পদ বাড়ানোর পাঁচটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকেই। রিজিক বৃদ্ধির, সম্পদ বাড়ানোর এক নাম্বার আমল হলো তাকওয়া ও তাওয়াক্কুল অবলম্বন করা। মনে রাখবেন, রিজিকের স্তর হলো চারটি। সর্বনিম্ন স্তর টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, সোনা দানা, এগুলা সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক মানসিক সুস্থতা। যে ব্যক্তি শরীর সুস্থ থাকে সে আল্লাহর বড় নিয়ামতে আছে। ফকিহ আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, চারটা ব্যক্তি চার জিনিসের কদর, মূল্যায়ন, দাম বুঝতে পারে, আর কেউ উপলব্ধি করতে পারে না। তার ভিতরে যে ব্যক্তি অসুস্থ হয়েছে, যে হাসপাতালে ক্লিনিকে আছে, যে প্যারালাইসিস হয়েছে, যার ডায়াবেটিস হয়েছে, যার কিডনি সমস্যা হয়েছে, সেই ব্যক্তি জানে যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক আর মানসিক সুস্থতা। সর্বোত্তম স্তর হলো রিজিকের পরিশুদ্ধ নেককার স্ত্রী আর নেককার সন্তান। পরিপূর্ণ রিজিকের স্তর হলো আপনার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। এবার আসুন, রিজিক বৃদ্ধির এক নম্বর আমল তাকওয়া এবং তাওয়াক্কুল অবলম্বন করা। তার আদেশগুলা পালন করতে হবে, তার নিষেধগুলা বর্জন করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে বান্দা আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, আমি আল্লাহকে ভয় করবে, তার যত বড় বিপদ হোক না কেন আমি তার মুক্তির পথ বের করে দেব। সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, নির্ভর করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, কোন গ্রাম, কোন সম্প্রদায়, কোন মহল্লার লোক যদি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, তাহলে কি বেনিফিটটা কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পরিষ্কার করে জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। কোন জাতির লোকেরা, কোন কওমের লোকেরা, কোন রাষ্ট্রের লোকেরা, কোন দেশের লোকেরা, কোন গ্রামের লোকেরা যদি আমার প্রতি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের প্রতি, ওই রাষ্ট্রের প্রতি, ওই গ্রামের প্রতি, ওই এলাকার প্রতি, ওই সম্প্রদায়ের প্রতি আসমান আর জমিনের রহমতের বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, রিজিক সম্পদ হালাল পদ্ধতিতে, হালাল পন্থায় যদি বাড়াতে হয়, তাকওয়া এবং তাওয়াক্কুল অবলম্বন করতে হবে। রিজিক বৃদ্ধির দুই নম্বর আমল তাওবা ও ইস্তেগফার করা। অধিক পরিমাণে, বেশি পরিমাণে ইস্তেগফার করলে আল্লাহ তার রিজিকে বারাকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে চমৎকার করে জানিয়ে দিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তিগফার করো, ইন্নাহু কানা গাফফারা, তিনি অনেক ক্ষমাশীল। এটা যদি করো তাহলে বেনিফিট কি হবে? তওবা যদি করো, ইস্তিগফার যদি করো, মূল ফায়দাটা কি হবে, উপকারটা কি হবে, লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমতের বৃষ্টির বারিধারা নাযিল করবেন, যে রহমতের বৃষ্টি তোমাদের জমিনের রিজিককে বাড়িয়ে দেবে। শুধু তাই নয়, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেবেন, তোমাদের সন্তানাদি দিয়ে তোমাদের শক্তিশালী করবেন, আর তোমাদের প্রতিটা কাজে বরকত দিয়ে দেবে, আর এমন বাগ বাগিচা দান করবে যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে বেশি ইস্তিগফার করলে রিজিক সম্পদ শুধু বাড়বে বিষয়টা এমন না। যদি আপনি খাঁটিভাবে তওবা করতে পারেন তাহলে আপনার গুনাহও ক্ষমাও হয়ে যাবে। আপনি কতটুকু অপরাধ করেছেন, কি অন্যায় করেছেন, কতটা মিথ্যা বলেছেন, কত চুরি করেছেন, আপনি কত জিনা করেছেন, যদি আপনি খাঁটি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারেন, তওবা করতে পারেন, আপনার গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারে কি পারেন না? ওয়াহশী, আপনারা নাম শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজার ঘাতক, তিনি যখন ইসলাম গ্রহণ করবে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করতে চাই, আমি মুসলমান হতে চাই, কিন্তু আপনি তো বলে থাকেন যারা জিনা করে, হত্যা করেছে তাদের কিয়ামতের ময়দানে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, আর এগুলা তো মারাত্মক অপরাধ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর সাথে কাউকে ডাকে, অর্থাৎ শিরক করে, অন্যায়ভাবে মানুষ হত্যা করে আর জিনা করে, ব্যভিচার করে, কিয়ামতের ময়দানে তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, এ সমস্ত অপরাধ তাদের ক্ষমা হবে না। এবার ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো শিরক করেছি, আমি তো মানুষ হত্যা করেছি, জীবনে কত জিনা করেছি, ব্যভিচার করেছি, তার কোনো হিসাব নাই, আমার গুনাহ তো ক্ষমা হবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেকটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করেছে, অপরাধ করেছে, মানুষ হত্যা করেছে, জিনা করেছে, এরপরে তারা যদি তওবা করে, প্রত্যাবর্তন করে, ফিরে আসে আর ঈমান আনে, এরপরে নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেবে, গুনাহগুলা সব গুনার জায়গাগুলা নেকি দিয়ে সব বদল করে দেবেন। এবার ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তওবা করব, ঈমান আনবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো শর্ত দিয়েছে, কন্ডিশন দিয়েছেন, নেক আমল করতে পারবো কিনা আমি জানি না, আমার গুনাহ কি মাফ হবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করেন না, আর যত গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেয়। এবার ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যাকে চায় তাকে ক্ষমা করে, এখন আমাকে যদি চাইবে কিনা আমি জানি না, আর আমি তো শিরক করেছি, আল্লাহ কি শিরকের গুনাহ ক্ষমা করবে নাকি? এবার আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নৈরাজ্যের আধারে অন্ধকারের ভিতরে আলোর একটা আয়াত আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে ঘোষণা করলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দিন, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, ক্ষতবিক্ষত করেছে, জিনা করেছে, মিথ্যা বলেছে, মানুষ হত্যা করেছে, গুনাহ করেছে, পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করে ফেলে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, হতাশ না হয়, তাদের সমুদয় পাপ আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে তওবা ইস্তিগফার করলে রিজিক সম্পদ বৃদ্ধি হবে, বেশি হবে, সেই সাথে আমাদের জীবনের গুনাহও ক্ষমা হবে। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে ব্যক্তি তওবা করলো সে ব্যক্তি নিষ্পাপ, মাসুম বাস্তার নাই, পবিত্র হয়ে গেল। এরপরে হালাল পদ্ধতিতে আমাদের হালাল পন্থায় রিজিক সম্পদ বাড়ানোর জন্য তিন নম্বর যে আমলটি করতে হবে সেটা হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা, দান করা, সাদকা করা। আমরা তো মনে করি দান করলে সম্পদ কম হয়ে যায়, না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু। কেউ যদি আমি আল্লাহর রাস্তায় আল্লাহর রাহে দান করে তাহলে ওই দানটা বৃথা যায় না, বরং দান করার সঙ্গে সঙ্গে তার রিজিকের দরজা আমি আল্লাহ খুলে দিই। সুবহানাল্লাহ। তিনটি কাজ যারা নিয়মিত করে তাদের প্রতি আল্লাহ রহমত বরকত বাড়াইতেই থাকে। যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, নিয়মিত নামাজ আদায় করে, নিয়মিত দান সদকা করে, তাদের প্রতি আল্লাহ রহমত বাড়তেই থাকে। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে যদি আরেকটু সময় দিতে আমি তোমার পথে দান করতাম। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ বলছে, তোমরা মৃত্যুর আগে আমার পথে দান করো, সদকা করো।
যখন মানুষ মারা যায় তখন বলে, আল্লাহ পরওয়ারদিগার আমাকে আরেকবার সময় দাও, আমি যদি দুনিয়াতে যাই আমি দান করব। বলেন আমি নামাজ পড়বো, রোজা রাখবো না, দান করতে চাই। এজন্য দান সদকার মাধ্যমেও তার হালাল পদ্ধতিতে রিজিক বেশি হবে, সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা চার দোকানে মাসলে বসলে দু পঞ্চাশ টাকা একশো টাকা খরচ হয়ে যায় সকালে বিকালে। অথচ এক সপ্তাহ পরে জুম্মার দিন যখন একদিন জুম্মার নামাজ পড়তে আসে, টাকা তোলে, অনেকেই পাঁচ টাকা দশ টাকা দুই টাকা, যে টাকাটা দোকানেও চলে না, মার্কেটও নেয় না, হ্যাঁ কেউ চলে না কোনো জায়গায়, সেটা হচ্ছে মসজিদে দেয়। এটা খুব আফসোসের বিষয় না। আল্লাহ বলে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার শ্রেষ্ঠটা, সব থেকে শ্রেষ্ঠ যেটা, সেটা আল্লাহর পথে সদকা করবে না। প্রহাজরিন, এরপরে সম্পদ বাড়ানোর জন্য হালাল পদ্ধতিতে, হালাল পন্থায় যদি আপনার রিজিক বাড়াতে চান, তাহলে চার নাম্বার কাজ আমল হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর তোমার পালনকর্তা ঘোষণা করেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। আর নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো তাহলে তিনি তোমাদের গজব লানত দিয়ে দেবেন। যদি আপনার এত টাকা পয়সা না থাকে, সম্পদ না থাকে, আপনি মনে করছেন আপনার কোনো সম্পদ নেই, না। এজন্য গতকালকে একটা বইতে পড়লাম, যদি আপনার টাকা পয়সাও না থাকে, আপনার ব্যবসাও না থাকে, আপনি তিন জায়গায় যাবেন, সরকারি হাসপাতালে যাবেন, জেলখানায় যাবেন, আর কবরস্থানে যাবেন। যে দেখবেন, মিলাবেন যে তাদের ছাড়া আপনি কতটা ভালো আছেন। এজন্য প্রত্যেকটা অবস্থায় পরতে মোহনায় আঙ্গিনায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। এরপরে পাঁচ নাম্বার, রিজিক সম্পদ যদি বাড়াতে চান তাহলে বিয়ে করতে হবে। খুব অবাক অবাক লাগছে যে হুজুর বিয়ে করলে তো আবার আর একটা মেয়ে আসবে, আর একটা মানুষ আসবে, খরচ তো আরো বেড়ে যাবে।